ভিডিওটি শুধুমাত্র মজার জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন, চলে যাবেন, গায়ে মাখবেন না, কেমন?
এই হ্যালো, এই হ্যালো, হ্যাঁ হ্যাঁ মোদিজি, হ্যাঁ নরেন্দ্র মোদি, হ্যাঁ
नरेंद्र मोदी के साथ बात करने से पहले हमारा साथ बात करो तुम। क्या समस्या क्या है तुम्हारा? मोदी का साथ बात करने का तुम्हारा औकात नहीं है।
হ্যাঁ তুম कैसा है, ठीक है, तो बांग्लादेश के क्यों काटी मारेगा? হ্যাঁ তোমার সমস্যা क्या हुआ?
हम लोग काठी नहीं मारता है, काठी तुम लोग मारता है। तुम्हारा वहाँ जो हम लोग का सनातन बंगाली लोग है उन लोग को तुम लोग काठी मारता है।
তোকে ওই টিভিতে এসব উল্টোপাল্টা নিউজ প্রচার করে কোন দুঃখী? এ দেশে তো আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান মানে অনেক আচ্ছা আছি।
झूठ मत बोलो। तुम बोलता है वहां से बैठ के 10-20 आदमी को लेके बैठ के बोलता है सब तुम लोग अच्छे ठीक से सही सलामत हो, लेकिन हम लोग तो नहीं देख पा रहा है। तुम लोग हमारा हिंदू सनातन धर्म के ऊपर में दादागिरी दिखाता है, मारता है, धरता है, काहे को भैया?
তা তোমারা ওদিকে কিউ জ্বলেগা? হ্যাঁ জ্বলে না জ্বলে।
एक काम करो तुम वहाँ गाना गाओ, गाना गाओ, हम यहाँ से सुनेंगा, तुम गाना गाओ अच्छा करके।
শোনাবো? শুধু ঘুষে হারাম সেটা নতুন করে বলবো কেন? শুধু ঘুষে হালাল তো নয়, ভালো করে তুমিও জানো। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দেবে সেদিন যাবে যেদিন কবর ঘর। থাকতে সময় হও হুঁশিয়ার, থাকতে সময় হও হুঁশিয়ার, রবের হুকুম তুমি মানো, শুধু খুশি হালাল তো নয়, ভালো করে তুমিও জানো।
নমস্কার, কেমন আছো?
নমস্কার। ভালো আছি। ভালো আছে।
আজকে আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কাঙাল দেশের ঘাবলা কথাবার্তার কিছু ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা খুব ইন্টারেস্টিং ভিডিও, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তাহলে চলো আর বেশি ঝাড়পাকমো না করে ভিডিওটা শুরু করছি। হ্যাঁ বোন, তুমি কি বলবে বলছিলে বলো।
এই যে ভারতের দাদারা, আপনারা নাকি পেঁয়াজ রসুন দিবেন না? আরে না দিলেন, আমরা ঘরের আনাচে কানাচে, বাড়ির আনাচে কানাচে পেঁয়াজ রসুন লাগাবো।
দেখুন, কাউকে বলবেন
প্রয়োজনে ঘরের ভিতরে লাগাবো, তারপরও আপনাদের পেঁয়াজ রসুন আমাদের চাই না।
এ নয় বুঝলাম, ঘরে আনাচে কানাচে পেঁয়াজ গাছ লাগিয়ে নেবে। আর আমাদের ভারত থেকে তো ডিম যায়, ডিমের কি চাষ করবে নাকি তোমরা নিজেরা ডিমটা পেরে নেবে?
Have relax. See you not for my.
আচ্ছা ঘাবলাদা, আপনার আলু পেঁয়াজ আলু পেঁয়াজ নিয়ে এত কেন আপনার মাথা ব্যথা বলেন তো? আপনি নাকি দিনের পর দিন রাতের পর রাত ঘুমোতে পারছেন না, খালি স্বপ্ন দেখছেন আলু পেঁয়াজ আলু পেঁয়াজ।
বাংলাদেশিরা ইলিশ মাছ না দিলেও ইন্ডিয়া কান্দে, আবার বাংলাদেশিরা আলু পেঁয়াজ না কিনলেও ইন্ডিয়া কাঁদে।
আঙ্কেল থোড়া ইসকো পুছো তো কোন छोड़ के गया था?
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
আমরা আসলে ভারতের সাথে বন্ধুত্ব চাই।
আরে ভাই তুমি এগুলো কি বলছো? তুমি ভারতের সাথে বন্ধুত্ব চাইছো, তোমার বন্ধু তো আবার ভারতের সাথে বন্ধুত্ব চায় না।
সমতা ও ন্যায্যতার ভিত্তিতে
এগুলো আমরা চাই না, এগুলো চাই না, এগুলো আমরা ভারতের সঙ্গে কোনো বন্ধুত্ব চাই না।
सोचना पड़ता है रे, कौन सी कौन सी गाली देने का सोचना पड़ता है मेरे को।
আপনি এই ধরনের বক্তব্য দিতে পারেন না।
হুজুর মশাই কিছুটা বলুন।
আচ্ছা, আচ্ছা, আমরা ভারতের সাথে অবশ্যই শত্রুতা চাই না, শত্রুতা চাই।
এটা মস্করার জন্য না। যে অবস্থা আমরা শত্রুতাই চাই, বন্ধুত্ব চাই না। আপনি এই ধরনের বক্তব্য দিয়েন না।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর সিফা দিয়ে বইয়া থাকে।
ও ঘাবলাদা, তোমাকে চিপা দিয়া বয়ে থাকতে কইছে হুজুর মশাই।
এগুলো চাই না, এগুলো আমরা ভারতের সঙ্গে কোনো বন্ধুত্ব চাই না। আপনি এই ধরনের বক্তব্য দিতে পারেন।
এরা ভারতের সাথে বন্ধুত্ব করতে চায় না, ভারতের কাছে এসে চিকিৎসা করাতে চায়। আর চিকিৎসা করাতে আসলে এদেরকে চিকিৎসা বন্ধ করে দেওয়া উচিত। আর এই কথাটা কেন বললাম, এই ভিডিওটা একবার আপনারা দেখুন। এরা বাংলাদেশ থেকে 26 লাখ হিন্দুদেরকে লাথি মেরে নাকি বের করে দেবে।
আমরা যে মাঝে মাঝে বলি না 26 লাখ ভারতীয়, এগুলো কোথায়? একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে।
বাংলাদেশ থেকে নাকি ভারতীয় হিন্দুদেরকে লাথি মেরে তাড়িয়ে দেবে। বলছি ভাই, তোমাদের বাংলাদেশীয়রা আমাদের ভারতে কত যে অনুপ্রবেশকারী বসে আছে অবৈধভাবে, জালি প্যান কার্ড, জালি আধার কার্ড, জালি পাসপোর্ট করে, আর সেগুলোকে যদি এক জায়গায় করা যায় না, তাহলে একটা গোটা রাজ্য হয়ে যাবে।
ঠিক বলেছ।
তোমরা সবসময় বলো না ভুয়া ভুয়া ভুয়া, একবার দেখো এই ভিডিওটা।
ভারতের ত্রিপুরায় অবৈধ অনুপ্রবেশের অভিযোগে 5 বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে।
ভারত বাংলাদেশ সীমান্তে এবার ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ডের পর্দাফাশ। অনুপ্রবেশকারী বাংলাদেশিরা এবার পুলিশের
এরকম ভিডিও দেখিয়ে শেষ করা যাবে না। আর এসব জালি বাংলাদেশি মালগুলোকে, ছাপড়ি মালগুলোকে উচিত জবাব, উচিত শিক্ষা দেওয়ার মতন আমাদের রিপাবলিক বাংলায় ঠিক আছে। যেমন কুকুর তেমন মুগুর।
আপনার ঘুম হারাম।
হ্যাঁ, ঘুম হারাম। আর কি কি হারাম?
ঘুম হারাম হয়ে গেছে আপনাদের।
কি কি হয়ে গেছে?
এটা বিশ্বাস করেন, আপনার দীর্ঘদিন মুসলিম শাসনের অধীনে ছিলেন, মাত্র 17 জন।
শুনুন, আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। আপনাদের ঘুমের ওষুধ কেনারও টাকা নেই।
আমাদের ঘুম হারাম হলে আমরা ঘুমের ওষুধ খেয়ে নিই, তোরা তো গাঞ্জা খায় থাকোস, গাঞ্জা খায় ঘুমাস। শুধু তাই নয়, ভারতের জিডিপি থেকে নাকি বাংলাদেশের জিডিপি নাকি অনেক বেশি।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে।
মানে ভারতের থেকে বাংলাদেশের আয় বেশি। তাহলে এগুলি গাঞ্জা খায় থাকে না?
জিডিপি, আপনাদের আয় কত? মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
$1100। এটা নিয়ে দুর্নীতি করেন।
আমাদের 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 দেশের শাহরুখ খান, আমাদের দেশের শাহরুখ খান আর গায়ক অরিজিৎ সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার দেবের সিনেমায় যা আয় হয়, গোটা বাংলাদেশের এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
বাংলাদেশের কত জানেন? বাংলাদেশের শুনলে হার্ট অ্যাটাক করবেন। আপনার পশ্চিমবঙ্গের মাথা পিছু আয় কত? 1100। আমাদের কত? 2700। পাগল হয়ে যাবেন, মাথার চুল সব পড়ে যাবে।
শাহরুখ খান, দেব, এদের কথা আপনি বাদ দিন, শুধু আমাদের কাঞ্চন মল্লিকের কথা বলুন। 6 লাখ টাকা খরচা করে শুধু একটা সন্তান জন্ম দিয়েছে, আর সেই 6 লাখ টাকা বাংলাদেশি টাকাতে 100 বাচ্চা জন্ম হয়ে যাবে। আমাদের রিপাবলিক বাংলার ময়ূরদা যে সমস্ত কথাগুলো বলে একদম সঠিক কথা বলে, আর এসব কথাগুলো যখন বলে তখন বাংলাদেশের ছাত্রী দেখে না গাঁড়ে খুব জ্বালা করে। বাংলাদেশের ছাত্রীরা এখন ভারতের কাছ থেকে পেঁয়াজ নেবে না, এই সিদ্ধান্ত নিয়েছে। পেঁয়াজ চাষ করে নিজেরা আত্মনির্ভর হবে।
যে ভারতের দাদারা আপনারা নাকি পেঁয়াজ রসুন দিবেন না, আরে না দিলেন, আমরা ঘরের আনাচে কানাচে, বাড়ির আনাচে কানাচে পেঁয়াজ রসুন লাগাবো, প্রয়োজনে ঘরের ভিতরে লাগাবো, তারপরও আপনাদের পেঁয়াজ রসুন আমাদের চাই না।
ভারতের কাছ থেকে পেঁয়াজ নেবে না, তাই বাথরুমে পেঁয়াজ গাছ লাগাবে, বিছনায় পেঁয়াজ গাছ লাগাবে, রান্নাঘরে পেঁয়াজ গাছ লাগাবে, ছাদের উপরে পেঁয়াজ গাছ লাগাবে, প্রয়োজন পড়লে খাটের নিচেও পেঁয়াজ গাছ লাগাবে। বাংলাদেশে আস্তে আস্তে আত্মনির্ভর হচ্ছে।
এভাবেই কিন্তু আমরা এই যে দ্রব্যমূল্য দামগুলো, পেঁয়াজ রসুন সবকিছুর দামগুলো কমাতে পারি আস্তে আস্তে। আর এইভাবে যদি আমরা নিজেদের প্রয়োজনটা নিজেরা কিছুটা হলেও মেটাতে পারি, তাহলে কিন্তু আমাদের আর এইভাবে পেঁয়াজের সংকট হবে না, আমাদের রসুনের সংকট হবে না, আমাদের দেশের যে অন্য দেশের দিকে তাকিয়ে থাকতে হবে না। তো এটা কিন্তু সবাই আইডিয়াটা, মানে এই আইডিয়াটা নিতে পারেন। বললামই তো যে প্রয়োজনে ঘরের ভিতরে হোক, বাইরে হোক, ছাদে হোক, বাগানে হোক, যেখানেই হোক না কেন, আপনারা এভাবেই কিন্তু এই পেঁয়াজ রসুন লাগাবেন।
বাংলাদেশে আস্তে আস্তে আত্মনির্ভর হচ্ছে। অন্তবলি মোহাম্মদ ইউনূস বোন বলছি কি, এভাবে পেঁয়াজ চাষ করে মোহাম্মদ ইউনূসকে বলো ভারতের বকেয়া ইলেকট্রিকের বিলের টাকাটা যাতে মিটিয়ে দেয়। এক ভন্ডা গাঞ্জাগর হুজুর বলছে আমাদের ভারতকে নাকি চারিদিক দিয়ে ঘিরে রেখেছে।
এরা যেমন অখণ্ড ভারত চায়, আমরাও অখণ্ড ভারতই চাই। আমরা চাই অখণ্ড ভারত হবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে, তাই না? আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি।
আপনার লুঙ্গির নিচে জাঙ্গিয়ে আছে তো?
এই দিক থেকে আমরা, এই দিক থেকে চায়না, এখান থেকে নেপাল, এখান থেকে ভুটান, এখান থেকে মায়ানমার, এখান থেকে পাকিস্তান, আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান।
চায়নায় গিয়ে একবার দেখ ওখানকার মুসলিমদেরকে কি করেছে। ভারত যদি জল না দেয় তোরা কান্নাকাটি করিস, আর ভারত যদি ফারাক্কাবাদের সুইচ খুলে দেয় বাঁচার জন্য আবার কান্নাকাটি করিস। আবার তোরা বাংলাদেশিরা বলছিস ভারতকে নাকি চারিদিক দিয়ে ঘিরে রেখেছিস। ভাই आप खड़े होके बात सुन रहे हो, कुछ नहीं बोलेगा का?
तो रुको जरा।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে, তাই না? আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি।
आप कहाँ थे ज्ञानी बाबा?
পাকিস্তান ভাই, তোমরা আমাদের শত্রু না, তোমরা আমাদের খাঁটি বন্ধু।
আরে পাকিস্তান তোদের বন্ধু না, পাকিস্তান তোদের জন্মদাতা, তোদের বাপ।
আজকে আমাদের বিপদে তোমরা পাশে দাঁড়াইছো, তোমাদের কাছে আমরা কৃতজ্ঞ।
পাকিস্তান নিজেরাই ভিখারি হয়ে গেছে, আবার তোরা সেই দেশের সাথে হাত মেলাচ্ছিস। অবশ্য হাত মিলাবি না কেন, কদিন পর তোদেরও সেই অবস্থা হবে, একসাথে বসেই তো তোরা ভিক্ষা করবি।
क्या रे भिखमंगिया।
अच्छा,
अभी मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना,
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखें ये बड़े हुए।
আর বলছি পাকিস্তানকে বাপ বলে ডাকছিস, বন্ধু বলে ডাকছিস, সেই পাকিস্তান তোদেরকে ঢুকতে দিল না। এই দেখ ভিডিওটা।
বাংলাদেশি হ্যাঁ ভাল লাগে না, হ্যাঁ সোজা কথা হয়েছে যে উপরের থেকে হ্যাঁ অর্ডার আছে যে বাংলাদেশি মানুষ কোনো অ্যালাউ করবো না পাকিস্তান। মনে করছিলাম যে আমাদের সাথে বন্ধুত্ব হবে, তার আগে আগে আমরা গেছি, তখন পরে আমার ওই জায়গা থেকে মারতে মারতে তিনতলায় তুলছে, যে বলছে যে তোমাদের এন্ট্রি নেই এই জায়গায়।
বাংলাদেশ থেকে শেখ হাসিনা পালিয়ে এসেছে ভারতে, আর বাংলাদেশের লুঙ্গি ছাপড়িরা বলছে পালিয়ে গিয়ে বিয়ে করেছে, যৌতুক কিসের?
আপনারা বলতেছেন চট্টগ্রাম আপনাদের চাই, কেন যৌতুক চাচ্ছেন নাকি? মেয়ে তো আমরা বিবাহ করে দেই নাই, হাতে তুলে দেই নাই, মেয়ে পালিয়ে গিয়েছে, তাহলে যৌতুক কেন চাচ্ছেন?
ভাই, এদের নিজস্ব মান সম্মান বোধটুকু নেই। দেশের এক প্রধানমন্ত্রীর মহিলাকে কুরুচিকর মন্তব্য করে যাচ্ছে কনস্ট্যান্ট।
বলেন কি?
প্রথমত আমি মুসলিম, দ্বিতীয় আমি বাঙালি। দেশ নিয়ে কথা কইবা হালকা হলেও সার পাইবা, আর ইসলাম নিয়ে কথা কইবা আমার টার্গেট ডাইরেক্ট গরদান।
প্রথমত গান্ডু বলছি উচ্চারণ করতে শেখ।
দেশ নিয়ে কথা কইবা হালকা হলেও সার পাইবা, আর ইসলাম নিয়ে কথা কইবা আমার টার্গেট ডাইরেক্ট গরদান।
দেশ নিয়ে কথা বললে ছাড় পাবে, আর ধর্ম নিয়ে কথা বললে গলা কেটে নেবে। এই ভিডিওটা দেখার পর প্রত্যেক হিন্দুদের বোঝা উচিত নিজেদের ধর্মের উপর কতটা কঠোর হওয়া দরকার। আর আমরা হিন্দুরা নিজের ধর্মকে অপমান করি। তো গাইজ, ভিডিওটা আজকে এখানে শেষ করছি। নেক্সট ভিডিওটা আবার দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।